সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার, আর আজ আজ হলো ভয়বার। ভয় যা আনন্দ দেয়।
গল্পের সন্ধ্যায় বুনোহাঁস। এখানে প্রত্যেক রবিবার শোনানো হয় একটি নতুন কাহিনী যা বিশ্বাস করতে বাধ্য করবে। নমস্কার বন্ধুরা, আপনাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। ভয়বারের তৃতীয় এপিসোডে আপনাদের স্বাগত জানাই। আজকের গল্প pishachini. গল্পের সন্ধ্যায় বুনোহাঁস চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন। প্রবেশ করুন গল্পের জগতে, যেখানে প্রত্যেকটা কাহিনী বিশ্বাস করতে বাধ্য করবে। শুরু করছি আজকের গল্প pishachini. আমার নাম অরিন্দম, পেশায় গ্রাফিক ডিজাইনার। শহরের একঘেয়ে জীবনে ক্লান্ত হয়ে বন্ধুবান্ধবের পরামর্শে গতবারে পুজোর ঠিক পরে ছুটি কাটাতে গেলাম বাঁকুড়ার এক প্রত্যন্ত গ্রামে। নাম তার মঙ্গলডাঙ্গা। গ্রামের সীমানার বাইরে একটা পুরনো দোতলা বাড়ি, বড় আমবাগানে ঘেরা, কাঠের দরজা আর লাল টালির ছাদ। লোকমুখে শুনেছিলাম এই বাড়িটার নাম মুখুজ্জল ভিলা, যদিও এই নাম কেউ সহজে মুখে আনত না। প্রথম দিন বিকেলেই গ্রামের লোকেদের মুখে শুনলাম সন্ধ্যের পরে নাকি বাইরে না বেরোনোটাই ভালো, কারণ এখানে রাতটা ঠিক স্বাভাবিক একটা রাতের মতো নয়। এক বৃদ্ধ বলেছিলেন,
ওপারের বাঁশঝাড়ের পাশে আগে লোক বসবাস করত, এখন এখন কেবল ক্ষুধার্ত অপার্থিব কিছু একটা ঘোরাফেরা করে।
রাত দশটার দিকে ঘরের জানালা খোলা ছিল। হালকা কুয়াশা, শীতের হাওয়া আর দূরের বাঁশবনে কেমন একটা চাপা গুঞ্জন। ঠিক তখনই শুনি কার যেন শ্বাস নিতে কষ্ট হচ্ছে। ধীরে ধীরে ঘন ঘন, যেন একটা ক্ষুধার্ত মানুষ তার শেষ নিঃশ্বাস গুনছে। দ্বিতীয় দিন স্থানীয় পুরোহিত গোপাল মশাইয়ের মুখে জানতে পারি এই বাড়িতে এককালে এক ধনী জমিদার থাকতেন। তার কনিষ্ঠ স্ত্রী ছিল অত্যন্ত রূপসী, কিন্তু একাকী। জমিদার যখন যুদ্ধে গিয়েছিলেন সেই সময় তার স্ত্রীর উপর নেমে আসে পাশবিক অত্যাচার। কারোর দ্বারা না, নিজের দ্বারা, নিজের দ্বিধা, দেহ আর মানসিক অবসাদের দ্বারা।
দিনের পর দিন না খেয়ে পানাহারে অনীহা নিয়ে একসময় সে নিজেই নরখাদক হয়ে ওঠে। লোকমুখে শোনা যায় সে নিজের সন্তানকেও খেয়ে ফেলেছিল একটা নিশুতি রাতে। তারপরে যে পুরোহিত সেই ঘর শুদ্ধ করতে গিয়েছিলেন সেও নাকি নিখোঁজ হয়ে যায়। আর যখন দেহ পাওয়া যায় তার নাকি মুখটাই পাওয়া যায়নি, যেন কেউ হিংস্র দানবীয় দাগ দিয়ে কামড়ে ছিঁড়ে নিয়েছে। তৃতীয় রাতে আমি একাই ঘুমোচ্ছিলাম। বাইরে একটা অচেনা শব্দে আমার ঘুমটা ভাঙল। জানালার ফাঁক দিয়ে দেখি এক মহিলা সাদা শাড়িতে দাঁড়িয়ে আছে, হাত লম্বা হয়ে মাটিতে পড়ে যাচ্ছে, আর মুখটা কি, মুখই তো নেই। মুখের জায়গায় কেবল একটা বিশাল ফাঁকা গর্ত, যেন চুষে নেওয়া হয়েছে, আর পায়ে নূপুর। ধাতব আওয়াজটা পরিষ্কার, যেন সে নাচছে না, শিকারের চারপাশে ঘুরছে। আমি পিছিয়ে এসে দরজাটা বন্ধ করতেই সে দরজার বাইরে এসে থামে, আর এক তীক্ষ্ণ আওয়াজ যেন কাঠ চিরছে। আমি দরজার নিচ দিয়ে দেখি একটা জীব লক লক করছে, যেন আমায় শুকছে আমার ভয়, যেন শুকছে আমার ভয়। হঠাৎ অন্ধকারের ভিতরে এক হিমেল স্পর্শ পিঠ ঘেঁষে নেমে এলো। আমি ভয়ে গলায় আওয়াজ তুলতে পারছিলাম না, কেবল হৃৎপিণ্ডের শব্দ শুনছিলাম, ধুক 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 ধুক।
পরের দিন ভোরে আমি সেই বাড়ি ছেড়ে বেরিয়ে পড়ি। পেছনে তাকানোর সাহস হয়নি। তবে এখনও আমার দুঃস্বপ্নে ঘুম ভাঙার ঠিক আগের মুহূর্তে আমি দেখি সেই মুখ, একটা ফাঁকা গর্ত আর সেই লালচে জিভ আর পায়ে বাঁধা নুপুরের শব্দ। pishach Bangla লোকবিশ্বাসের এক বিশাল ছায়ার নাম। সে কেবল শরীর খায় না, খায় চেতনা, খায় আত্মা। মুখের গন্ধে চিনে ফেলে সে মানুষ কতটা দুর্বল, কতটা একা, কতটা ভয় তার মনে। এই গল্প যদি আপনাকে ভাবতে বাধ্য করে, তবে মনে রাখবেন, কখনো কখনো নিঃশব্দ রাত্রিগুলি কেবল ঘুমের নয়, অপেক্ষা করে অন্য কারো ফিরে আসার। কখনো কি তোমার সাথে এমন কোনো ঘটনা ঘটেছে যা এখনও মনে পড়লে গায়ে কাটা দেয়? কিংবা শুনেছ কারো মুখে এমন ভয়ঙ্কর কিছু কাহিনী? তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, অথবা চাইলে ফেসবুক কিংবা ইনস্টাগ্রামেও ইনবক্স করতে পারো। আমরা পড়ে শোনাবো তোমার সেই ভয়ঙ্কর কাহিনী। গল্পের সন্ধ্যায় বুনোহাঁসের ভয়বারের আজকের পর্ব এখানেই শেষ। দেখা হবে আবারও আগামী সপ্তাহে একটা নতুন ভয়ের গল্প নিয়ে। আর সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করতে ভুলবে না। গল্পের সন্ধ্যায় বুনোহাঁসে আসবে আরও অনেক রোমাঞ্চকর ভয়ঙ্কর সব গল্প। সুস্থ থেকো, সাবধানে থেকো, শুনতে থাকো গল্পের সন্ধ্যায় বুনোহাঁস, কাহিনী যা বিশ্বাস করতে বাধ্য করবে।